আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছো তোমরা সবাই? আমরা যাচ্ছি ঘুরতে। দেখো না, আমার কোলে আমার ননসের ছেলে আছে, আবার মনে করো না আমার বেবি, কারণ আমার বেবি হইতে দেরি আছে। তো ও আমার সাথেই থাকে সবসময়। আমার ননদ ছিল পাশে। আর এখানে আমি একটা মজা করি, মজাটা হচ্ছে আমার ননসের বড় ছেলের সাথে আর মোমোস আমি খেয়ে ফেলি। একটা আমি খেয়ে ফেলি। আমি একটু এমনই, কেমন জানি ছোটা টাইপের। তো ও যা খাইতেছিল আমি কিছু কইতাম না, কিন্তু পরে আমি দেখি কি হয় খাইতেছে। পরে আমার কয়, মামি একটা খাইবা? তো যখন আমার হাত চাই আমি না করি নি, কহ দে খাই, দেখ খাইছে না। আমি খাওয়ার পরে আমার হাজব্যান্ড একটা লইয়া গেছে, কারণ আর মনটা খারাপ হয়ে গেছে। কি হইলো, আমার তো তিনটা আছে। যাই যাই হোক, তারপর আমরা নৌকাতে উঠলাম। স্পিড বোট ছিল, কিন্তু স্পিড বোটে ঘোরার থেকে নৌকাতে ঘোরাটা বেশি ভালো লাগছে আমার কাছে। আমি বলছিলাম যে নৌকাতে উঠবো, সবাই বলছে যে নৌকাতে উঠি তাহলে মানে আস্তে আস্তে অনেকক্ষণ ঘুরতে পারবো। পরে নৌকাতে উঠছিলাম, আমাদের যাইতে যাইতেই অনেক দেরি হয়ে গেছিলো, অনেক লেট হয়ে গেছিলো আমার যাইতে যাইতে। তারপরে মানে প্রায় সন্ধ্যাই হয়ে গেছে। আমরা যখন নৌকা থেকে নামি তখন অনেকটা সন্ধ্যাই, মাগরিবের আজানের পরে আমরা নৌকা থেকে নামি। তো ওই টাইমে নৌকার ভিতরে থাইকা একটা ভয় ছিল। আর আমরা মানে যে কয়জন উঠছি নৌকাতে, নৌকাতে আমরা একজনও সাঁতার জানি না। বাই চান্স যদি নৌকাটা ডুবে যেত, আমরা তো পুরা ইন্নারিল্লা ফরমাইছিল আমগো সবডির। এটা অনেক সুন্দর একটা নদী বলতে পারি, আবার বিলও বলতে পারি, কারণ এখানে ইটের ভাটা, এই ইটের ভাটার এই জায়গাটাতে পানি আইসা পুরো ভরপুর হয়ে যায়। নিচা জায়গা তো অনেক নিচা এই জায়গাটা, সো এখানে বৃষ্টি হইলে পানি আসে, অনেক পানি আসে বৃষ্টি হইলে এখানে। প্রতি বছরই এখানে অনেক পানি হয় আর অনেক মানুষ মারাও যায়। এটা হচ্ছে আমাদের এলাকার থেকে অনেকটা দূরে, মানে রাস্তার ওই পারে, আমাদের সাভার, সাভার নাকি বাইপাইল এলাকা থেকে অনেকটা দূরে। সো এই আর কি ঘুরতে গেছিলাম এখানে। তো এখানে আমার ফ্রেন্ডের একটা রেস্টুরেন্ট দিছিল, ওর গাড়ি চুরি হয়ে গেছে, <laughs> বার্গারের গাড়ি চুরি হয়ে গেছে। যাওয়ার ইচ্ছা ছিল ওর বার্গার খাওয়ার জন্যই, কিন্তু পরে শুনতে পাই যে ওর বার্গারের গাড়িটা নাকি চুরি হয়ে গেছে। এখানে আমার ননসের ছেলে দেখেন কেমন বলছে সাদাত, আমি আবার ডাকতেছি সাদাত সাদাত করে, তারপর আবার আমার দিকে তাকাইছে। ও আবার মুখের ভিতরে বাদামের চোকলা সহকারে বাদাম মুখে দিয়ে এরকম দুষ্টামি করতেছে। তো এই তো দেখেন এখানে মাছ ধরতেছিল এক জেলে, মাছ ধরতেছিল। পরে আমার হাজব্যান্ড চিলকুট দিয়ে আবার কয় যে মাছ বেচবেন নাকি, তখন আবার লোকটা কিছুই বলে না, হ্যাঁ না কিছুই বলে না। যাই হোক, এগুলো দৃশ্য অনেক ভালো লাগে। গ্রামে তো যাইতেই পারি না, তারপরও হচ্ছে শহরের মধ্যে থেকে এরকম একটা গ্রামের পরিবেশ যখন পাই তখন অনেকটা ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের লেগে তো আমরা কোনো সুন্দর ভিডিও করতেই পারি নাই। দেখো কেমনে আছে, খালি বর্ডার বর্ডার করে। এই যে একটা ভিডিও করবো, এই জায়গায় বর্ডার বর্ডার করে, খালি অতিরিক্ত কথা কয়। কোনো ভিডিওটা সুন্দর করে করতে পারি না। কাপলের যে একটা ভিডিও আছে ওই ভিডিওটাই আমরা করতে পারি না, কারণ হ্যাঁ অতিরিক্ত কথা কয়, আনরোমান্টিক আলা বেটা, ওই দাও খালি বর্ডার বর্ডার করে। একটা ভিডিও করবো, হ্যাঁ খালি বর্ডার বর্ডার করে। তাই আর ভিডিও টিডিও করি নাই, যা তোর লগে বেটা কোনো ভিডিও করতাম না, আমি আমার মতো ভিডিও করি।
তারপর শেষ একটু ভিডিও করলাম। আর তারপরে তো সাদাতের ভিডিও করছি। সাদাত পানি পায়া এত মজা করছে। ও প্রথম প্রথম পানিতে এত ভয় পাইতো, আর আস্তে আস্তে ওর ভয়টা কাইটা গেছে গা। আর এই দিনের পর তো ওর ভয় আরও কাইটা গেছে গা। তো ওই টাইমটাতে একটু ভয়ও লাগছে, কারণ যদি বাই চান্স ও পড়ে যায়, ও পড়ে গেলে আমরা যে ওরে যে বাঁচামু, মানে সাঁতার তো আমরা কেউই জানি না, তো কেমনে বাঁচামু, এরকম একটা সিচুয়েশনের ভিতরে পড়ছে। আর ও অনেক মজা করছে পানিটা পায়া, সুন্দর করে হাত তো ছাইরা দিচ্ছে আল্লাহর হস্তে, ওরকম মজা করছে। আর আমি তো বারবার খালি হাতের ভিডিও করছি। ফার্স্ট টাইম আমি ভিডিও করছিলাম আমার ডান হাতের, পরে আমার খেয়াল করলাম দূর আমি তো ডান হাতে মেহেদি দেই নাই, তাহলে মেহেদি তো বাম হাতে, তাহলে আমি বাম হাতে ভিডিও করবো, ডান হাতেটা গেলে ভিডিও করছি। তারপর আমি আবার কয়েকটা ভিডিও করলাম, বাম হাতের মেহেদি দেওয়া ভিডিওগুলো করছিলাম। আর আমার মেহেদির ডিজাইন যদি তোমাকে ভালো লাগে তাহলে আমার বইলো, হ্যাঁ আমি মেহেদির ডিজাইন ছাড়বো, কারণ আমি কিছু কিছু পারি, অনেক সুন্দর পারি না, কিছু কিছু পারি ডিজাইন করতে, এই জন্য বললাম তোমাদের। তো যাই হোক, অনেক ঘুরছি কিন্তু বেশি একটা ঘুরতে পারিনি, অনেক ঘুরছি আবার বেশিও ঘুরতে পারিনি, কারণ গেছি বিকালবেলা কি ঘুরবো, দেখো না সন্ধ্যা হয়ে গেছে, এই যে সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে আমার যে ফ্রেন্ডের কথা বললাম, ওর বার্গারের গাড়িটা চুরি হয়ে গেছে, এটা ওদের কটেজ বানাইছে এখানে, মানে যারা আসবে ঘুরতে আসবে তারা থাকতে পারবে, এরকম একটা কটেজ বানাইছে ওর আব্বু। এই তো দেখছো কেমন একটা জিনিস, সারা চারদিকে পানি, মাঝখানে বাড়িটা। এটা যখন সুন্দরভাবে শেষ হবে, মানে সুন্দরভাবে কাজ টাজ করা শেষ হবে, তখন এটা আরো সুন্দর লাগবে দেখতে, অনেক সুন্দর লাগবে। আর সাদাত এখানে সব কাগজ মাগজ সব ফালাই দিতেছে, সব ফালাই দিতেছে। সো আমি অনেকদিন পর ভিডিও আনছি, আমার ভিডিওতে তোমরা লাইক টেক এখন আর বেশি একটা করো না কেন, বেশি বেশি লাইক ফলো করে দাও। এটা তোমরা একটা লাইক যদি আমার দাও, আমার ভালো লাগে, আমার খুশি লাগে, আমার ভিডিও বানাইতে মন চায়, নাহলে তো ভিডিও বানাইতে মনই চায় না। একে তো বিয়ে হয়ে গেছে, কাকে এমন একটা বোরিং হয়ে গেছে, তার উপর দিয়ে তোমরাও যদি একটু লাইক মাইক না করো, আমি তো আরও বোরিং হয়ে যাবো। এই দেখো না বেলকার মতো আছি, আর দিন দিন খালি আলুর চপ হইতাছি, মানে এতই মোড় হইতাছি দিন দিন আমারে মিষ্টি কুমড়ার মতো দেখা যাবে যে আমার জামাই একটা থাপ লাগাইছে, কেমন নসিব ছাড়া একটা ভিডিও করবো, হ্যাঁ আমার একটা থাপড় লাগাইছে দুষ্টামি করে, একটা ভিডিও করতে পারি না। আবার এই যে এই জায়গাটা ঘুরতেও পারি না জানো, আর বিয়ার আগে কত ঘুরছি, অনেকটু ঘুরতেও হলে যায় না, কেমন না বেটা হয়ে গেছে গা, অনেকটু বেশি করে ঘুরায় না, খালি এখন ঘরের ভিতরে থাকানো লাগে। আচ্ছা অনেক কথা বললাম তোমাদের সাথে, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ভিডিওগুলো সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব কিছু করে দিও প্লিজ।